কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়? কি নাম আপনার? এই নোট তো এই দেখা করে রেখেছিল। কি নাম? Press. What is your name? এসব বন্ধ করুন। সরকারি চাকরি করতে এসছেন। বাড়ি কোথায়? কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি নাম? প্রবীর মন্ডল। মন্দা। কোথায় চাকরি করেন? কোন লক্ষণপুর? প্রবীর মন্ডল। কোন ডিপার্টমেন্টে? এরকম কখনো করবেন না, এসব বেদবি করবেন না। মানুষকে ভোট দিতে দিতে কেন বেঁকিয়ে রাখেন উপরে করে? লজ্জা করে না? লজ্জা করে না? নলেজ থাকলে কি জন্য এসছেন বেড়াতে? কি জন্য এসছেন এখানে?
আমি করছি, আমি করছি, তুমি
এখানে কি জন্য বেড়াতে এসছেন?
দুঃখিত।
লজ্জা করে মাস্টার মশাই, মাস্টার মশাই লজ্জা করে না? লজ্জা হয় না?
লাগো লাগো লাগো, স্পিকার দাও, স্পিকার দাও।
সকাল থেকেই বিক্ষিপ্ত ঘটনার মধ্যে দিয়ে চলছে বাঁকুড়ার দুই কেন্দ্রে লোকসভা নির্বাচন। ইভিএম বাঁকা ও উঁচুভাবে রাখায় বুথে ঢুকে ব্যাপকভাবে ধমক তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে এমনই ছবি দেখা গেল। ইভিএম বাঁকা ও উঁচুভাবে রাখায় বুথে ঢুকে ভোট কর্মীদের ব্যাপকভাবে ধমক দিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তী। এদিন বাঁকুড়া বন দপ্তরে বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর বুথে যান অরূপ চক্রবর্তী। তার দাবি, ওই দুটি বুথের মধ্যে একটিতে ইভিএম এর ওপরের অংশ উঁচু করে এমনভাবে রাখা হয়েছে যাতে ব্যালটের এক নম্বরে থাকা অরূপ চক্রবর্তীর নাম দেখা না যায়। অপর একটি বুথে ইভিএম এমন বাঁকাভাবে রাখা হয়েছে যে এক নম্বর বোতাম ভালোভাবে দেখা যাচ্ছে না। ইভিএম এর এমন অবস্থান দেখে রীতিমতো ক্ষেপে ওঠেন অরূপ চক্রবর্তী। এরপরেই দুটি বুথের দায়িত্বে থাকা প্রিজাইডিং অফিসারদের ব্যাপক ধমক দেন অরূপ চক্রবর্তী। আমরা দেখে নেব সেই ছবি।
প্রিজাইডিং অফিসার আপনি বাড়ি কোথায়? হ্যাঁ, করে ঠিক মতো দেখে নিচ্ছেন তো? সোজা রয়েছে না বেকার রয়েছে? পাশেরটা বেকার রয়েছে। এগুলো প্রিজাইডিং অফিসার প্রমাণ করে হয়েছে?
হয়ে গেছে, এসো।
আওয়াজ হলো? আওয়াজ হয়ে গেছে?
হয়ে গেছে আওয়াজ, চলে এসো।
হ্যাঁ, নিচে রাখবেন টেনে, উপরে তো জিনিসপত্র টেনে রাখবেন। কেন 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 রেখেছেন? কে শিখিয়ে দিয়েছে? শিখিয়ে দিয়েছে কে? উপরে ঠেলে রাখো কেন? এখানে ছিল বলুন কেন?
লজ্জা লাগছে কি? না না, ডিএমকে করলে লজ্জা লাগছে কি ব্যাপার? What is your intention? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কি করতেছেন এখানে? ফাজলামি করতে এসছেন? সরকারি চাকরি করেন নাকি? বেতন দেয় তো সরকার? কি জন্য দেয়? নিরপেক্ষ কাজ করার জন্য দেয় তো। নির্বাচন কমিশন কি জন্য রেখেছে আপনাদের? যাতে পাবলিক ভোট দিতে পায়। দু নম্বর করার চেষ্টা করছেন কেন? লজ্জা করে না?
কাজটা নিরপেক্ষ করুন আপনারা। নির্বাচন কমিশন যেরকম নিরপেক্ষ করছে, আপনাদের দায়িত্ব।
কে শেখালো এটা করতে আপনাকে? কে শেখালো? Who give you instruction?
ঘুরতে ঘুরতে আপনাকে ইভিএমের কাছেও যেতে হচ্ছে। আজকে ঢুকে তিয়াত্তর নম্বর বুথে কি দেখলেন আপনি?
ইভিএমটা বেঁকা করে রেখেছে যাতে এক নম্বরটা লোকের খুঁজতে অসুবিধা হয়। আরেকটা জায়গায় দেখলাম উঁচু উঁচু করে রেখেছে, নিচে একটু নামিয়ে রাখলে সুবিধা হয় দিতে, ওপর দিকে করে রেখেছে যাতে একটু কষ্ট হয় দিতে, বা একে না পড়ে দুইয়ে বা তিনে পড়ে যায়।
মানে এটা কি
This is the intention.
Presiding অফিসারকে তো
উনি কি বললেন?
আমি প্রিজাইডিং অফিসারকে বললাম যে আপনি কি করতে এসছেন, আপনার কাজটা কি, who give you instruction? এই সমস্ত করার, এই সমস্ত বান্দরামি করবেন না।
কমিশনকে কি কমপ্লেন করছেন আপনারা?
অবভিয়াসলি করবো, আমি তো দেখছি।
এটা কি মনে হয় যে এইভাবে কি কি ভোটে?
এইটা একটা ওদের ইনস্ট্রাকশন আছে, কোঅর্ডিনেশন কমিটি বিজেপি, যাতে এক নম্বরে ভোটটা না ছুঁতে পারে, দূরে রাখো, পেঁচিয়ে রাখো, এইসব কায়দা এদের, বুঝলেন?
স্যার কটা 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 ইভিএম দেখলেন স্যার এরকম?
দুটো দেখলাম, দুটোতেই তাই, একটা বেঁকা আর একটা উঁচু করে রাখা।
আর প্রিজাইডিং অফিসার কি বললেন?
এই বাঁদরগুলো ভুলে গেছে, দেখিনি। তা উনি বেড়াতে এসছেন এখানে, দেখিনি, বুঝলেন না? ইন্টেনশনালি হচ্ছে এগুলো সব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor.